সকলকে শুভ বিজয়া জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে শুভ বিজয়া সবাইকে। এটা এই জায়গাটা দেখো, এই জায়গাটা দক্ষিণ পাড়া, আমাদের বহড়ু গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্ভুক্ত দক্ষিণ পাড়া। ঢোকার মুখ হচ্ছে আগের পোস্ট অফিস, এর ওপারটা দক্ষিণ পাড়া। আজ আমাদের নাকি আইসি সাহেবের কাছ থেকে অর্ডার আছে যে এটা আমাদের লাইন অফ কন্ট্রোল বহড়ুর। এই দেখে নিন, আমাদের এনারা সবাই কর্মাধীন। না দাঁড়াও, আমাদেরকে এখানে বহড়ুতে ধর্ম বিভাজনের তৈরি চেষ্টা হচ্ছে, এটা নাকি লাইন অফ কন্ট্রোল। এর ওপারে আজকের থেকে আমরা কোনোদিন পুজো নিয়ে যেতে পারবো না ঠাকুর। এই আমাদের এই 55 বছর, কত বছর পূর্তি হচ্ছে এটা? 50 বছরের বেশি, আমার এক্সাক্ট ডেট মনে নেই, 50 বছরের বেশি আজ আমাদের এই পুজো। বহড়ু সার্বজনীন শারদোৎসব কমিটি, বহড়ু ব্যানার্জি পাড়া, আমাদের ল্যান্ডমার্ক শ্যামসুন্দর পাবলিক লাইব্রেরি, আপনি গুগলে পেয়ে যাবেন। Baharu high school, Baharu girls অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, একটি বাচ্চাদের প্রাইমারি স্কুল, এবং বহড়ু শ্যামসুন্দর পাবলিক লাইব্রেরি। এবং আমাদের, let me finish, আমাদের ল্যান্ডমার্কে ইলেকট্রিকের সাব ডিভিশন অফিসও পড়ে। এই পাড়ার মধ্যে আমরা সবার সাথে মিলেমিশে থাকি। আমাদের পুজোর ভাসান বেরিয়েছে, আমাদেরকে বলে দেওয়া হলো এটা লাইন অফ কন্ট্রোল। দাঁড়াও না, তুমি যাও না, তুমি যাও, তুমি যাও, শিকাগো অসম্মান করে ফেলবো, চলে যাও, চলো, সম্মান করে সম্মানটা নেওয়ার চেষ্টা করো, সম্মানটা নেওয়ার চেষ্টা করো না, চলো চলো, আমি যাচ্ছি। আমি কারোর সঙ্গে ঝগড়া করিনি তো, আমি কি ঝগড়া করেছি কারোর সাথে? আমাদের বাই ফোর্সফুলি বলা হচ্ছে আমরা এখান থেকে ফেরত দিতে যাচ্ছি। আমাদেরকে ফোর্সফুলি বলা হচ্ছে আমাদের প্রসেশন ফেরত নিয়ে যেতে হলো, আমরা দুর্গা প্রতিমা নিয়ে যেতে পারলাম না। স্যাররা thank you, আপনাদেরকে শুভ বিজয়া, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের খুব জীবন খুব ভালো হোক, শুভময় হোক। আজ এখানে একটা বিভাজন তৈরি করা হলো যে বহড়ুতে দক্ষিণ পাড়ায় ঢিবেরহাটের মোড়ে আমার বাবা, আমার দাদু, তাদের জন্ম থেকে এই প্রতিমা বিজয়ের দিন ভাসানে বেরোয়। ভাসানে দক্ষিণ পাড়ায় ঢিবেরহাটের মোড় থেকে এই ঠাকুরকে এখান থেকে আমাদের পুরো প্রসেশন ওখান থেকে রোটেট হয়। আজ আমাদেরকে বলা হলো যে ওটা মুসলিম সম্প্রদায়ের নাকি আমাদের এই প্রসেশনের জন্য আঘাত আসবে। এর জন্য আমাদেরকে বলা হলো যে আমরা আজকের থেকে আর কোনোদিন আগামী দিনেও এই প্রসেশন নিয়ে যেতে পারবো না।
আজ এটা শুধু আমাদের নয়, বহড়ু একমাত্র ব্যানার্জি পাড়া নয়, বড় বোসপাড়া, আরো মল্লপুর, অনেক পাড়ার পয়সা আমাদের এই আজকের না, বহড়ু এখানে আমাদের বোসপাড়ার শুধু বাইরে বেদির ওপর পুজো হয় 80-90, 80 বছর কি 85 বছর। তার আগে বহড়ু বোসপাড়ার জমিদার বাড়িতে পুজো হচ্ছে আরো 150 বছর। এই প্রসেশন আমরা আমাদের ইচ্ছাকৃতভাবে করছি না, আমাদের এটা পূর্বপুরুষদের ট্র্যাডিশন, আমাদের জন্মের আগে থেকে চলে আসছে। আজকে প্রশাসন আমাদেরকে, আমরা আজ পর্যন্ত কোনোদিন কারোর সাথে অশান্তি করিনি, আমাদেরকে বলা হলো যে আমরা আজকের পর থেকে বড় লাইন অফ কন্ট্রোল যেন টপকাতে না পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চটি চাটুন, পারলে সস চিজ মিওনিজ লাগিয়ে চাটুন, সারা জীবন চাটুন, আপনাদের ছেলেমেয়েরাও চাটবে, সারা জীবন মুখ বুজে সহ্য করে যান। আজ দলদাস পুলিশ যাদের জীবনে একটা রেপিস্ট ধরতে পারে না, একটা মার্ডারিস্ট ধরতে পারে না, কোনোদিন তারা কি বলতে চাইছে, আমরা নাকি লাইন অফ কন্ট্রোল, এটা কি বর্ডার? আমরা পাকিস্তানে যাচ্ছিলাম বয়সান নিয়ে, তারা বলছে they are doing their duty. RG করার বেলা ডিউটি মনে ছিল না তখন।